আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। জি বন্ধুগণ, আমি মোমিনুল বিন ইব্রাহিম pipe fitter school আপনাকে স্বাগত। জি বন্ধুগণ, আজকে আমরা এই যে ড্রয়িংটা আপনাদেরকে দেখাইতেছি আমার ডিসপ্লের সামনে, এই ড্রয়িংটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। এটা হলো একটা সেম একটা ট্রলি, সেম একটা ট্রলি, কিন্তু এটা একটা ল্যাডারের মধ্যে দেখা যাচ্ছে, মতলব একটা মোবাইল সিঁড়ির মধ্যে দেখা যাইতেছে। তো এটা এই বিস্তারিত এখানে আটটা পেজে এই ড্রয়িংটা করা হয়েছে। এটা মূলত একটা ট্রলি, মূলত একটা ট্রলি। তো আটটা পেজে এই ড্রয়িংটা করা হয়েছে, আমরা এটার বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন এই যে এটা, এটা হলো ফ্রন্ট থেকে দেখাইছে, এটা হলো সাইড, সাইড ভিউ, আর এটা হলো আইসোমেট্রিক, আইসোমেট্রিক ভিউ। এটা এই দুইটা এখানে এই সব নাম্বার দ্বারা এটা চিহ্নিত করা হয়েছে। আর আমরা ড্রয়িং এর এই যে এই পেজটা যদি দেখে দেখেন, এই যে এখানে এই যে নাম্বার দেওয়া হয়েছে এক দুই তিন এরকম, এই যে তিন দুই তিন ছয়, এগুলা প্রত্যেকটা ড্রয়িং এরকম নাম্বার দেওয়া থাকে। এই এই যে এই যে এটা, এটা কোথা থেকে আসছে, এটা কোথা থেকে আসছে সেটা দেখার জন্য আমাদের কোথায় কি কোনটা দেখতে হবে। আবার এই যে এই যে এখানে চার, এই যে চারটে হোল, এটা হোল, এটা এখানে কি আছে এটা আমরা কিভাবে দেখবো। তারপরে এই যে এখানে এই যে গোল চিহ্ন দিছে, এগুলো বিস্তারিত আমরা আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ এই ড্রয়িং এই এই ভিডিওতে। তো ভিডিওটা যদি একটু লম্বা হয় অবশ্যই আপনারা একটু দর্শক সহকারে যদি দেখেন তো দু একটা পয়েন্ট ইনশাআল্লাহ আপনাদের আয়ত্তে আসতে পারে, দু একটা পয়েন্ট নতুন হতে পারে। তো এখানে কিছু ড্রয়িং আমরা এই ড্রয়িংটা, বিশেষ করে এই ড্রয়িংটা আমি এরকম খুব কম ড্রয়িং দেখেছি যে ড্রয়িং এর মধ্যে এরকম ডিটেলস তো প্রায় সব ড্রয়িং এ থাকে, কিন্তু এখানকার এই যে ডিটেলসের পাশাপাশি যে নাম্বার অফ ডিটেলস, এই যে এই যে নাম্বারের যে ডিটেলস গুলাই, এই যে আমি যদি কিনা মার্কিং করে দেখানোর চেষ্টা করি, এই যে এই যে এই যে এখানে এই যে এখানে যে দেখা দেওয়া হয়েছে এগুলা কোনোটাই বোঝা যায় না এখানে কি। সাধারণত ড্রয়িং এ এখানে থাকবে এই যে যেমন এটা নাম্বার, এটা কোয়ান্টিটি, কোয়ান্টিটি ঠিক আছে, এখানে কি মেটেরিয়াল, এখানে ধরেন প্লেট থাকে প্লেট, ফ্ল্যাট ফ্ল্যাট বার থাকে ফ্ল্যাট বার, অ্যাঙ্গেল থাকলে অ্যাঙ্গেল, সাইজ দেওয়া থাকবে যে angle thirty by thirty, fifty by fifty, sixty by sixty angle, material মনে করেন সিএস এস এস যেটা কার্বন স্টিল বা স্টেনলাইজ স্টিল হয় এটা দেওয়া থাকবে। কিন্তু এখানে এখানে কিছু হাবিজাবি লেখছে, কিছু হাবিজাবি লেখছে, আর এখানে এই যে মেটেরিয়ালের সে জায়গায় কিছু হাবিজাবি লেখছে। এটা শুধু মেটেরিয়ালের যে কোড, এই কোডটা বসাই দিছে কোন মেটেরিয়াল, এটা যদি কিনা আমরা গুগল লিখে সার্চ দিই তাহলে কোন মেটেরিয়ালটা এটা চলে আসবে একবার কারেক্টলি, যে এই মেটেরিয়াল মতলব অ্যাঙ্গেল ফ্ল্যাট বার তা আসবে না, কিন্তু এটা কোন মেটেরিয়াল সিএস না এসএস সেই এটা এখানে দেখাবে। তো এখানে এটা একটু টাফ ব্যাপার, আমরা কিভাবে দেখবো আমরা সে বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ওকে, তো চলুন আমরা সামনের দিকে আগাই। তো সামনের দিকে আগানোর ক্ষেত্রে আমরা প্রথমে এই যে উপরের ড্রয়িং ড্রয়িংটা দেখবো এটা। তো এই পর্যায়ে গুরুত্বপূর্ণ একটা কথা হলো, যখনই আমরা কোনো কাজের সাইটে যাব বা ইন্টারভিউ দিতে যাব, আমাদেরকে এরকম ড্রয়িং দেওয়া হবে, তখন আমরা তাদের কাছ থেকে সময় চেয়ে নিব। যদি কিনা ইন্টারভিউ সেট হয় তাহলে আমরা বলবো যে আমার বই এই ড্রয়িংটা পড়তে কিছু সময় দরকার, সময় লাগবে, কারণ মিনিমাম তো কিছু সময় আপনার নিতে হবে কমসে কম চোখ বোলানোর জন্য, ঠিক আছে। কারণ যদি কিনা ড্রয়িংটা আপনি না পড়েন তাহলে অটো আপনি দ্রুত বলতে পারবেন না কোন জায়গায় কি আছে আর এটা কিসের ড্রয়িং, বিস্তারিত বলতে পারবেন না, ঠিক আছে? তাহলে আমাদের ড্রয়িংটা পড়তে হবে, না পড়লে আমরা বুঝতে পারবো না। কারণ কি এরকম হয়তো বা নতুন ড্রয়িং, এই যে যে নতুন ড্রয়িং, এই এই ড্রয়িংটা এই এরকম খুব কম ড্রয়িংই হয়। কারণ এখানে দেখেন ওয়ান পয়েন্ট এইট এরকম নাম্বার দিচ্ছে, one point two, one point five, one point seven এরকম নাম্বার দেওয়া আছে। আবার শুধু তাই না, এখানে যে মেটেরিয়ালটা কিন্তু বরাবর স্পষ্ট কোন মেটেরিয়াল নাই, এখানে কোন ক্যাটাগরি মেটেরিয়াল যে কি অ্যাঙ্গেল না ফ্ল্যাট বা না প্লেট না বিম না কি, এখানে বিস্তারিত এখানে ডিটেলসে লেখা নেই, কারণ এখানে তাদের ভাষায় এটা হাবিজাবি লিখে দিচ্ছে আর কি। তো এটা আমরা আমি বলে দিই এখনই, তো এটা আমরা বাহির করবো হলো গুগলে সার্চ করবো, এই যে আছে এই সংখ্যাটা গুগলে সার্চ করবো, তাহলে এটা কোন মেটেরিয়াল চলে আসবে। আর তারপরে আমরা বুঝবো কেমন এটা কি সিএস, এটা আসবে হলো সিএস না এসএস, এটা দেখাবে, ঠিক আছে। তারপরে আবার এটা যদি কিনা প্লাইবোর্ড হয়, প্লাইবোর্ড এখানে প্লাইবোর্ড আছে, তারপরে মনে করেন ফোম জাতীয় কোনো কিছু হলে সেটাও এখানে গুগলে সার্চ করলে দেখাই দিবে, ঠিক আছে। তারপরে আমরা এই যে এখানে কোনটা কি তা কিভাবে বুঝবো, তা বোঝার জন্য আমাদের এই ডিটেলসে এই যে নিচে যে ডিটেলস দেওয়া আছে, এই যে এগুলা, এই যে এগুলা, এই যে এখানে দেখেন প্রত্যেকটা এই যে আলাদা আলাদা এখানে দেওয়া আছে, এই যে এই যে এগুলা সব প্রত্যেকটা মালের আলাদা আলাদা ডিটেলস এখানে দেওয়া আছে। চলুন আমরা একটা পয়েন্ট নিই, ওপর থেকে একটা পয়েন্ট নিই। তো এখানে প্রত্যেকটা একবার ধরে ধরে আলোচনা করা যাবে না, কারণ তাছাড়া ভিডিও বিশাল বড় হয়ে যাবে, কমসে কম এক দেড় ঘন্টা হয়ে যাবে। এটা যদি না একবার প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আলোচনা করি। তো দেখেন এই যে এই পেজটা থেকে আমরা যদি আলোচনা করি, দেখেন এই যে এক নাম্বার, এই এক নাম্বার এটা কোনো মেটেরিয়ালের মেটেরিয়ালেরই না, এটা এক নাম্বারটা তো এই ফুল ফুল যে ফ্রেমটা, এই ফুল ফ্রেমের একটা মান দিছে ওই এক নাম্বারে। তো এই যে ডিটেলসে যদি আসি আমি, এগুলা তো আর বোঝা সম্ভব নয় নাকি, যে এই যে নম্বর এক কোয়ান্টিটি এক, এখানে টোটাল আশি কেজি, এই আশি কেজি দেওয়ার পরে আমরা বুঝলাম যে এই পুরোটাই এই এক, এটা এই এক নাম্বারে। তারপর দ্বিতীয় নাম্বারে কি দিছে, দ্বিতীয় নাম্বার আমরা দেখি, এই দেখেন এই যে দ্বিতীয় নাম্বার, এই দ্বিতীয় নাম্বারে এই যে এই এই যে একটা বার দিছে, এই বারটার নাম্বার দুই। তাইলে আসলে আমরা দুইয়ে এবার চলে যাই, এই যে দুইয়ে কোয়ান্টিটি এক, একটাই লাগবে। তাহলে এটার কিছু যে মেটেরিয়াল কোড দিছে, এটার ওজন দিছে, তো আমরা দুই কোথায় আছে এটা একটু তালাশ করবো। আসেন আমরা নিচে যাই, আমরা এরকম প্রত্যেকটা তালাশ করবো আস্তে আস্তে। তো আমি আমি দ্রুতই আনতে পারবো, কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য বোঝানোর জন্য আমি একটু আস্তে আস্তেই পেজ আলাদা আলাদা যেতেছি। দেখেন এখানে আমরা যদি তালাশ করি দুই আছে না, দুই আছে না, এখানে দুই নেই, তাহলে আরো নিচে যেতে হবে, কারণ এটা আটটা পেজে সেট করা হয়েছে। এই যে এখানে দেখেন এই যে দুই, এই যে দুই, আশা করি দুই দেখতে পাচ্ছেন, এই যে দুই, এই দুই নাম্বার ওইটা। তাহলে এখানে এই যে দিচ্ছে দেখেন চ্যানেল, এটা একটা channel, channel size four twenty আর ফোরটি, থিকনেস হলো থ্রি। এখানে যে এই চ্যানেলটার ডিটেলস হতে তারপরে যেখানে দেখাইছে এটা কাটিং হবে forty M M, forty M M এরকম ভাবে কাটিং হবে, মতলব একটা দুইটা সাইড, এই যে এই দুই সাইড এখানে ফোরটি এম এম কাটিং হবে, কারণ এটা একটা লক সিস্টেম, এরকম এরকম একটা যে হ্যান্ডেল হ্যান্ডেল লক সিস্টেম এখানে বানাইছে। তো এরকম ভাবে আমরা আরেকটা আরেকটা নাম্বার নিয়ে আসবো।
আমরা ওইখান থেকে নিয়ে আসি আরেকটা নাম্বার। তারপরে এই যে তিন নাম্বার, এই ছয় নাম্বার, তিন নাম্বার, এই ছয় আর তিন আর কি আছে এটা আমরা দেখবো। আসেন ছয় তিন, ওই আমরা যে পেজে দেখছি ওই পেজে যাই, তার সুবিধা হবে। এই পেজে খুঁজি, দুই পাই, দুই আছে এখানে, এই দেখেন তিন, এই যে তিন, আমি একটু কাছে নিয়ে দেখাইতেছি, এই যে তিন, আশা করছি দেখতে পারতেছেন, এই যে তিন। এই তিন নাম্বারটা হলো প্লেট। প্লেট কিভাবে বুঝবো আমরা? প্লেটটা দুই মিলি থিকনেস, এই যে দুই মিলি থিকনেস বুঝাইছে। তারপরে এই যে এই যে এখানে হোল, হোল দেওয়া আছে, এখান থেকে এখানে দশ মিলি, আবার এদিক থেকেও এদিকে এই যেখানে বুঝাইছে, এখান এদিকে থেকে এদিকে দশ মিলি, এদিক থেকে এদিকে দশ মিলি, কি দশ মিলি দশ মিলি পরে হোল। আবার হোল এই যেখানে দেখেন, এখানে বুঝাইছিল চারটা whole five M M hole, এই হোলটা ফাইভ এম এম হবে, চারটা হোল হবে। তো এখানে এরকম ভাবে ডিটেলস দেওয়া থাকে। তারপরে দেখেন আমি ওখানে আরেকটা আমাদের পয়েন্ট ছিল এই ছয় আর পাঁচ, এই দেখেন এই যে এই যে পাঁচ, এই যে ছয়, তো এটা এই যে হোল, এখানে হোল, এটা আলাদা একটা বার, আলাদা একটা বার। এখানে এই যে ডিটেলস দেখাইছে, এটারে হোল হবে counter sink, counter hole, okay. তো আমরা এরকম ভাবে পয়েন্ট আরো যদি কিনে আনি, আর ওটা তো সহজ গেল, আমরা জটিল কিছু পয়েন্ট আমরা যাবো আলোচনা করবো। দেখেন এটা ফেব্রিকেশন আমরা কিভাবে করব সেটার ডিটেলসও এখানে দেওয়া আছে। দেখেন আমরা এই যে মাল, এই যে মেটেরিয়াল, এই যে মাল গিলাই, এই যে এখানে কি, এই যে এগুলা কি, এগুলা আমরা এই যেখান থেকে পাবো। তারপরে আরো নিচে যদি যাই এই ডিটেলসের জায়গা, এই যেখানে দেখেন, এই যেখানে এখানে প্রত্যেকটা মালেরই হিসাব আছে, এই যে এটা, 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 এটা কোনটার কত সাইজ, যেমন এটা one point two point two, এই যে কোনটা one point two point one, এটা one point two point one, মতলব এই তিনটার এক সাইজ দিছে, তিনটার এক দুই তিন, আর শুধু এটার সাইজ আলাদা আছে, কারণ কি এখানে একটা ভিন্ন একটা কাজ আছে, এখানে হুল হবে একটা, এই হুল হওয়ার কারণে এটার কোড নাম্বারটা আলাদা দিছে। আগে চলেন আমরা এটা দেখি, এটা দেখি। তারপরে এই যে হ্যান্ডেলের হ্যান্ডেল, দুইটা হ্যান্ডেলের সাইজ দিছে, এই কোড নাম্বার দিছে, এখানে আমরা ডিটেলস পাবো। এই যে দিছে one point two point five, এটা প্লেট। তারপর এই যে এখানে দিছে one point two point three, এটা এখানে এই এই যে মাল, এটার মাল, এখানে এই কোড আর এই যে কোড, এই যে এটা সেম, এটা আর এটা সেম, এখানে সেম ওই এই টিউব, এই টিউব আসবে। চলুন আমরা এটা দেখার চেষ্টা করি। One point two point three, one point two টুর জায়গায় এটা যদি কিনা আমরা নিচের দিকে যাই, এরকম নিচের দিকে যাই, তাহলে এটা ডিটেলস ওভার হয়ে গেছে। এই যে এখানে, এই যে এখানে দেখেন, এই যে এখানে, এখানে দেখেন এই যে one point two point one, এটা হচ্ছে চার মিটার, এটা লম্বা চার মিটার। এখানে দেখা যাচ্ছে টিউব থার্টি বাই থার্টি, এটা থিকনেস হলো দুই দুই মিলি, আর থার্টি বাই থার্টি দুই মিলি থিকনেস। তাহলে আমরা টিউব এটা বুঝলাম, এখানে যেহেতু ছবি দেওয়া আছে টিউব বুঝলাম। তারপর one point two point two, এই যে ওইখানে আমরা দেখছি one point two point two, এটা আলাদা বলছে এই কারণে, এই দেখেন এই যে একটা হোল আসছে এখানে, এই হোল সাইজ হলো এই যে দশ এম এম, আর হোলটার নিচের থেকে নিয়ে এই যে সতেরোশো পঁচাত্তরে হোল হবে, আর এটা পনেরো এম এম হবে সাইডের থেকে, আর কি সেন্টার মতলব থ্রি থার্টি এম এম না, এটা তাকে পনেরো এম এম এ হোল হবে। তারপরে ওয়ান পয়েন্ট টু পয়েন্ট এই যে থ্রি, আমরা থ্রি দেখছি one point two point three, এটা হলো এই যে দুইশো কত ষাট। আবার one point two point one point two point four, এটার লেন্থ হলো তিনশো বিশ। আবার আমরা দেখছিলাম এই যে নিচে plate one point two point five, এই যে এটা প্লেটের সাইজ, প্লেট হলো তিনশো বিশ বাই তিনশো পঁচাত্তর, এই যে প্লেটের থিকনেস এখানে দেওয়া হয়েছে দশ এম এম। আবার এই যে এখানে দেন কাটিং, এই কাটিং এই যে সাতত্রিশ এম এম, এটা কাটিং এরকম চার কোনায়, চার কোনায় একই সেম কাটিং হবে, ঠিক আছে। তারপরে এই যে হ্যান্ডেলের আমরা নাম্বার দেখছিলাম এই যে one point two point six, দেখেন এই যে এখানে হ্যান্ডেলের সাইজ দেখাইছে, হ্যান্ডেল এখানে এই যে রাউন্ড হবে, ঠিক আছে, এরকম দুইটা রাউন্ড হবে, এই যে এই যে রিডিউস এরকম রিডিউস হবে, ঠিক আছে, আঠারো এম এম রিডিউস এখানে। তারপরে এটা সাইজ কত, এই যে আঠারো এম এম, এটার সাইজ এখানে দেওয়া হয়েছে। আর এখানে এই যে এখান থেকে এখান থেকে এখানে এই যে একশো আটত্রিশ, আবার এখান থেকে এখানে এই যে দেওয়া আছে চারশো একাশি, এটা হ্যান্ডেলের সাইজ। তো এরকম আমরা যদি কিনা দেখি প্রত্যেকটাই এরকম দেওয়া আছে। এই যে এখানে আমরা দেখেন এই একটা number one one point three, এটা একটা প্লেট, এই যে যা প্লেটটার ডিটেলস এখানে দেওয়া আছে। প্লেটের টোটাল সাইজ হবে দুইশো বিশ টোটাল সাইজ হাইট, আর লেন্থ সাতশো। এই যে এটা কোথায় আমি দেখাইতেছি, এটা ব্যান্ড করার পরে এটা এরকম ব্যান্ড হবে, যেরকম ব্যান্ড হবে, এরকম ব্যান্ড হওয়ার পরে এটা উপর থেকে এই যে নিচ পর্যন্ত এই সাইজটা হবে এই যে একশো পঁচাত্তর, এই সাতচল্লিশ, একশো সাতচল্লিশ। আর এখানে ব্যান্ড হবে হলো একশো এক ডিগ্রি, একশো দশ ডিগ্রি, এখানে একশো এক ডিগ্রি, এখানে একশো দশ ডিগ্রি, ঠিক আছে। এটা ব্যান্ড হবে একশো এক, একশো দশ, আর এই যে নিচে এখানে সত্তর, আর এখানে সাইজ দেওয়া আছে। আবার দেখেন এইখানে একটা এরকম মাল হবে, এরকম এরকম, সেটার সাইজ যেটাতে আছে। এটা ডিটেলস কোথায় আমরা চলেন একটু দেখি। আর এই প্লেট, এটা প্লেট, এটা প্লেটের থিকনেস এই যেখানে এই যে এই যে দুই মিলি, ঠিক আছে। চলেন এটা কোথায় থেকে আমরা নিয়ে আসছি এটা আমরা দেখি। যদি আমরা এরকম উপরে যাই, এই যে এখান থেকে আসবে, এখান এখান থেকে আসলে হয় এই যে এই যে one point two point three, এই যে one point two point one point four one point three, ঠিক আছে। এখানে আর একটু কাজ আছে, দেখেন এটা ডিটেলস এখানে দিছে, এই যে, আর এটা ডিটেলস এখানে দিছে। এখানে এই যে লাইন দিছে, এই যে একটা, এই যে এই যে একটা প্লেট, ওই যে নিচে একটা প্লেট দেখাইছি এটা, আর এটা হলো ওই যে উপরে যে প্লেট দেখাইছি বড় ব্যান্ডিং প্লেট, এটা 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 দেওয়ার পরে এখানে এটা দেখাইছে। আর এখানে কি দেখাইছে, এই যে এখান থেকে এই পর্যন্ত একটা সাইজ দেখাইছে, দেখেন এই যে এটা একটা অ্যাঙ্গেল, এটা ফ্রেম, এটা কোন অ্যাঙ্গেলের ফ্রেম আমি দেখাইতেছি।
এই যে ফ্রেমটা একটা এখানে আর একটা অ্যাঙ্গেল আসবে, এখানে এখানে একটা অ্যাঙ্গেল আছে, সেটা কোথায় চলেন দেখাই। এই দেখেন, এই যে এই যেটা এটা হলো ওই সেন্টারের অ্যাঙ্গেলটা, উপরে ড্রয়িংয়ে এখানে দেখাবে। এখানে এই যে ওয়ান পয়েন্ট সিক্স, এই ওয়ান পয়েন্ট সিক্স এটা ডিটেলসে গেলে সাইজ কত এটা পাওয়া যাবে, ঠিক আছে। এখন দেখানোর বিষয় হলো এই যে যে ফ্রেমটা, এই যে যে ফ্রেমটা আর এই যে এটা কিন্তু তেরা, দেখছেন, এই যে এটা তেরা, এটা তেরা, আর এই অ্যাঙ্গেলের ফ্রেমটা সোজা। এখন এই যে নিচে, এই যে নিচে যে জায়গার বাড়তি জায়গাটুকু আমি একটু জুম করে বোঝানোর জন্য জুম করে দিই একটু। এই দেখেন, এই যে এটার মাথায় যে, কারণ এটা তেরা আসছে, আর যে অ্যাঙ্গেলের ফ্রেম এখানে কিন্তু একটা তফাৎ আছে, আবার এখানে একটু উপরে লাগাইছে, তো এটা ডিটেলসই এই যে এখানে বুঝাইছে, দেখেন এটা ডিটেলস এখানে বুঝাইছে। তাহলে এখানে হলো এই যে অ্যাঙ্গেলের ফ্রেমের নিচে থেকে এই সি টিউবের আমাদের এই লাইনের ফ্রেমের নিচে থেকে এই অ্যাঙ্গেলের ফ্রেমের নিচে পর্যন্ত উনআশি, এরকমই ডিটেলস দেওয়া থাকবে অন্যান্য ড্রয়িং এ, ঠিক আছে। আবার এখানে ডিগ্রিও দেওয়া আছে যে এগারো ডিগ্রি, ডিগ্রিও দেওয়া আছে এগারো ডিগ্রি। আবার সামনের সাইড এই নিচে থেকে, এই অ্যাঙ্গেলের ফ্রেমের নিচে থেকে এই অ্যাঙ্গেলের এটা এই টিউবের, এই টিউবের ফ্রেমের নিচে থেকে এই অ্যাঙ্গেলের ফ্রেমের উপর পর্যন্ত তিরাশি। আশা করি আমি বুঝাইতে পারতাছি, ঠিক আছে। এটা হলো এই সাইজের সিস্টেম, ঠিক আছে, ডিটেলস এভাবেই দেখে। তো তারপরে আমরা যদি কিনা আরো কিছু ডিটেলস দিকে দেখেন, এখানে এই যে এখানে লাগাইছি, এই যে এই যে এই যে এই যে ক্রস, এই যে ক্রস, এই ক্রস একটা লো নিচে একটা লো উপরে, এটা আমরা কিভাবে বুঝবো? এটা বোঝার জন্য সহজ সিস্টেম হলো দেখেন এই যে এখানে দেখা যেতেছে এটা নিচে, এটা দেখা যাচ্ছে উপরে, ঠিক আছে, এটা দেখে বুঝতে হবে। আবার এই যে এখানে যদি সাইড ভিউ দেখেন, এই যে এই যে নিচে থেকে এই যে এই যে বাড়তি দেখা যাচ্ছে, এই যে এই যে বাড়তি দেখা যাচ্ছে, তার মানে এটা নিচে গেছে, ওকে। তারপরে দেখেন এই যে এই যে অ্যাঙ্গেলটা, এই যে ওয়ান পয়েন্ট সিক্স এই অ্যাঙ্গেলটা এখানে লাগবে কোথায়? এখানে সাইজ দেওয়া নাই, এখানে সাইজ দেওয়া নাই, এখানে সাইজ দেওয়া নাই, এটা সাইজটা কোথায় আছে এটা এটা বুঝতে হবে। ড্রয়িং যদি না পড়েন তাহলে বোঝা আসবে না। দেখেন এখানে একটা নাম্বার আছে, এই যে ওয়ান পয়েন্ট সিক্স, এই ওয়ান পয়েন্ট সিক্সটা এই যে এখানে, এই যে এই যে এই যে আমার কলমের মাথা, এইটা এটা সাইজ এখানে দেওয়া আছে। এখানে সাইজটা দিছে হলো এই যে যে আমি নিচে আরেকটা অ্যাঙ্গেল থেকে দেখাইতেছি, এই যে যে অ্যাঙ্গেল, এই যে অ্যাঙ্গেল, এটা অ্যাঙ্গেল, যে এটা ফিফটি এমএম অ্যাঙ্গেল না, এই যে এটা ফিফটি এমএম, এখান থেকে এই সাইজটা গেছে, এখান থেকে সাইজটা গেছে। তাহলে আমরা এখানে আসি, এখানে আসি, দেখেন এই যে এই যে ওই অ্যাঙ্গেলটার এই ভিতরের সাইড, আর এই যে আমরা ফ্রেমের যে অ্যাঙ্গেল এটার সাইড, এটার ভিতরের সাইড এখানে দুইশো পঁচাত্তর। তারপরে আবার এই যে ক্রস দিচ্ছে, ক্রস, এই যে ক্রস, আমি কথা ক্রসের কথা বলছিলাম, একটা এই যেটা নিচে, এটা উপরে, এটা উপরে, এটা নিচে। তো এটা এই যে মাথার সাইড আর এই অ্যাঙ্গেলের এই সাইড, এই যে মার্কিং করে দিচ্ছে, এই যে এখানে এর এখানে এই যে বিয়াল্লিশ এমএম হবে, ঠিক আছে? আশা করি আমি বুঝাইতে পারতাছি, আমি আশা করবো এরকম। যদি না বোঝেন অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আমি আরো ডিটেলসে আলোচনা আলোচনা করার চেষ্টা করবো। এগুলো বোঝার বিষয়, ঠিক আছে? একটু ধ্যান কাটালি আপনি বুঝতে পারবেন। তো এখানে পুঙ্খানুপুঙ্খ অনেক এরকম ডিটেলস আমরা দেখতে পাবো। তাইলে এখানে আরেকটা দেখেন, এই যে এখানে একটা নাম্বার দেখেন, এই যে এটা এখানে যে প্লেটটা আছে ওই প্লেটটার কথা বলছে। এখানে যে ষোলোটা হোল আর কি মোট, এক দুই তিন চার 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 ষোলোটা, আর হোলের সাইজ হলো নয় এম এম, হোলের সাইজ নয় নয় এম এম। আর এটা লাগবো কিভাবে? এটা এই যে অ্যাঙ্গেলের ফ্রেমের ভিতরের সাইড থেকে আর প্লেটের সাইডের আউট সাইড সত্তর এম এম, আর এই যে এই প্লে এই প্লেটটা থাকবে তিন এম এম, আর অ্যাঙ্গেলেরও পঞ্চাশ এম এম, টোটাল আছে তিপ্পান্ন এম এম। এই যে ওই অ্যাঙ্গেলের এখানে দিতেছে, দেখেন আমি দেখাইতেছি, এই যে এটাই দিছে number one point one point one, one point one point two, one point one point দুইটা একটাই, তারপর one point four, one point one three, আর এই সেন্টার দিছে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ। তো এটার এখানে এই যে ডিটেলস দেখেন, এই যে one point one point two, এই যেটা one point one point two, এই যে এখানে দেখাই দিছে, এই যে এটার সাইজ দিছে ছয়শো, এর ভিতরে ভিতরে আসবে, আর বাইরে বাইরে সাতশো, এর মেন সাইজ এটা সাতশো, এটা পাঁচচল্লিশ ডিগ্রিতে কাটিং হবে। তারপরে এটা দেখতে কিরকম তাও দেখাইবে, এটা যেহেতু এটা এটা সব একই মাল, এই যে এখানে দেখাইছে যে ফিফটি বাই ফিফটি অ্যাঙ্গেল, এই ভিতরে রিডিউস হবে, রিডিউসিং হবে। আর এই যেটা ওই ছোটটা one point one point three, এই যে one point one point one, তার এই যে প্লেটটা দেখেন one point one point five, এটা এটা বুঝাইছে আপনার এই যেখানে, এই যেখানে এটা বুঝাইছে চারটা হোল, এক দুই তিন চার নয় এম এম হোল, আর এর হোলের সাইজ এর ডিটেলসে এখানে বুঝাইছে। তো কতটুকু আমি বোঝাইতে পারতাছি, কারণ সংক্ষিপ্ত ভিডিও বেশি বড় বড় করা যাবে না, তারপর অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা। আশা করি আপনাদের কোনো না কোনো উপকার আসবে ইনশাল্লাহ। তো এইলো আরো আলোচনা করলে অনেক আলোচনা করা যাবে, তো আলোচনা করলে তো আলোচনার শেষ নেই। এইখানে এই এই প্রত্যেকগুলাই এখানে আলাদা আলাদাভাবে আমাদেরকে এখানে দেওয়া দেওয়া দিছে, এখান থেকে আমরা নাম্বার নিব, এখানে আমরা ডিটেলস দেখব, তখন আমাদের ইজি হবে। তো এটা আমরা ফেব্রিকেশন করবো কিভাবে, যখন এই যে পাইপ আমাদের সব কাটিং হয়ে গেল, আমরা লাগানোর সাইজ এখানে দেন, এই যে কোনো লাগানোর সাইজ নাই, এখানে লাগানোর সাইজ নাই। তো এই যে এখানে এই এই যে এই সেটটায় লাগা একটা একটা সাইজ দিয়ে দিছে, এই যে এই যে আমরা টিউবগুলো লাগাবো, এই টিউবের সাইজ দেখেন এটা সব সাইজ দিয়ে দিছে এখানে। এক মিনিট, এই যে এটা আমরা এখানে এখানে দেখেন এটা বাহিরে বাহিরে সাইজ হলো তিনশো আশি, বাহিরে বাহিরে এখানে এই পাশে, আর এই তিন আর সাইডে যেমন এটা এই যে এরকম, এই যে এটা হলো তিনশো আশি, আর এটা হইলো এখানে দেখেন, এখানে দেখেন এটার সাইজ দেওয়া আছে তোমার পাশে, পাশে দেওয়া আছে বাইরে বাইরে তিনশো আশি, আর এটার ভিতরে যে মাল ওটা তিনশো বিশ। এখানে এখানে এই এই লেন্থ তো এটা দেওয়া নাই, এটা এটা এখানে দেওয়া নাই, শুধু এটা আছে। এটা কত হবে, এই সাইজটা কত হবে এখান থেকে বাইরে থেকে বাইরে পর্যন্ত? এখানে দেখেন যেহেতু আমাদের মেটেরিয়াল কাটিং তিনশো দুইশো ষাট, তাহলে এর সাথে আরো ষাট যোগ, ষাট যোগ করলে তাহলে তিনশো বিশ হবে। এটা হবে এখান থেকে বাইরে থেকে বাইরে তিনশো বিশ। আর এই যে সাইজটা দিছে এটা হলো এই যে হ্যান্ডেলের আউটসাইড, হ্যান্ডেলের আউটসাইড। তাহলে এটা নিচে থেকে প্রথম যে আমরা এই যে টিউব লাগাবো, প্রথম যে টিউবটা, প্রথমটা হবে সাতশো ষাট, দ্বিতীয়টা হবে পাঁচশো ষাট, চতুর্থটা হবে তেরোশো তেইশশো ষাট, পঞ্চমটা হবে একত্রিশশো একত্রিশশো পঞ্চান্ন, ও সবার উপরটা হবে উনচল্লিশশো চল্লিশ। এরা এটার সাইজ, মতলব এই সবটির সাইজ একই সেম একই লেভেলে আসছে। আমরা মোটামুটি ভাবে বুঝতে পারছি যে হ্যান্ডেলের সাইজ এখানে দেওয়া আছে, হ্যান্ডেলটা নিচে থেকে কথা উপরে হবে। তো এই আলোচনাগুলো আরো করা যাবে, তো আমরা আলোচনার সামনের দিকে বাড়াবো না। আশা করি আপনাদের কোনো একটা কোনো কিছুটা একটা আইডিয়া হবে, কারণ পরবর্তীতে এরকম যদি ড্রয়িং দেখেন তাহলে কিছুটা আইডিয়া হবে ইনশাল্লাহ, ঠিক আছে, মোটামুটি ভাবে পড়তে পারবেন আশা করি। তো এই যে এখানে যে মেটেরিয়াল মেটেরিয়ালগুলাই, এই মেটেরিয়ালগুলাই সহজ বুদ্ধি হলো আপনি এটা গুগলে সার্চ করবেন, এই নাম্বারটা, এই যে নাম্বারগুলাই এটা গুগলে সার্চ করবেন। এই গুগলে সার্চ করলে আপনাকে দেখাই দেবে যে এটা কি মেটেরিয়াল আর আসলে এটা কি, কি মেটেরিয়াল এটা দেখা দেবে, ঠিক আছে। এখানে বোঝার, এখান থেকে পইরা বোঝা মুশকিল, এটা হয়তো বা ইংলিশ লেখা কিন্তু অন্য ভাষায় বা তাদের যে প্রজেক্টের ইঞ্জিনিয়ার এটা বানাইছে তাদের হিসাবে হয়তো বা বানাইছে, ঠিক আছে। এগুলো আমাদের বোঝা মুশকিল। এই যে এখানে দেখেন দেখছে, তো এখানে আমরা বুঝবো না, এটা সেম আমরা এটা লিখবো গুগলে, গুগলে লিখলে এটা বোঝাবে। তবে এখানে দিছিল এখানে কিভাবে ফিটিং করবেন, এখানে আমি ট্রান্সলেশন করে ট্রান্সলেশন করে দেখছি, এখানে যেরকম সাইডটা ই হবে বোম্বার বোল্ট আর কি, যে আমরা এই যে স্ক্রু গুলা লাগাই একবার ডাইরেক্ট হোল হয়ে থ্রেড মনে করেন এটা লেগে জায়গা ওগুলা, ঠিক আছে। তো আজকে আমরা শেষ করবো এখানেই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্টে, আর আর পরবর্তীতে আমি স্ট্রাকচারের ভালো ভালো ড্রয়িং নিয়ে ইনশাল্লাহ আসার চেষ্টা করবো। তো আজকে এখনই শেষ করবো ইনশাল্লাহ, পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।